এরকম করে বসে আছো কেন? কালকে কি রান্না করবে সেটা ভেবেছো?
না, ভাবতে পারিনি, এত ভাবতে পারবো না, আমার পক্ষে আর ভাবা সম্ভব না, হয়ে গেছে, আমি আর কিচ্ছু ভাবতে পারবো না কালকে কি রান্না করবো। কেন যেটা রান্না করবো খেতে ইচ্ছা করলে
কালকে মাঘী পূর্ণিমা, ঠাকুরকে ভোগ দিতে হবে।
আমি আর পারবো না, আমার খুব শ্বাসকষ্ট, আমার একদম সম্ভব না, আমার ঠান্ডা লেগেছে, আমার দুদিন ধরে প্রচন্ড শ্বাসকষ্ট হচ্ছে, আমি আর কোনো ভোগ টোগ দিতে পারবো না বাবা।
ফোনে কথা বললে তো তখন তো কোনো অসুবিধা হয় না।
না হোক, ফোনে কথা বললে আমার সুবিধা লাগে, তাই
তাহলে কাজটা তো করতে হবে।
আমি আর কাজ করতে পারবো না।
ঠাকুরকে কালকে ভোগ দেওয়াটা উচিত। কালকে মাঘী পূর্ণিমা, রাধাকৃষ্ণর বিশেষ দিন।
সিন্নি সিন্নি দিয়ে দেবো আমি গুরুদেবকে, ব্যাস, আমি আর পারবো না।
না, গুরুদেবকেও ভোগ দিতে হবে।
না, আমি পারবো না করতে, আহা ঠাকুরের দরকার নেই ভোগ খাওয়ার বাবা, আমার সম্ভব না, আমি আর পারছি না।
না, এরকম করা উচিত না কিন্তু।
করা উচিত না সে আমিও জানি, কিন্তু আমি পারছি না তো আমি কি করব। আমার
এখনই যদি বাজার করে দিই মাছ মাংস, তখন তো দেখবে রান্না করতে ঢুকে যাবে একদম ইজিলি।
ঠাস করে দুটো থাপ্পড় মারবো না, ভাষাটাই পুরো পরিবর্তন হয়ে যাবে। এমন ভাষা করিস যে আমি মাছ মাংস, আমি তো মাংস খাই না আজকে পাঁচ বছর ধরে, হ্যাঁ, আর মাছও যে আমি সেরকম খাই, তুই দেখিস যে আমি খাইও না ওরকম, কিন্তু আমি নিরামিষ খাবো না।
হ্যাঁ, এটা তো ঠিকই। তাহলে মাছ খাওয়াটা বন্ধ করো,
আমার কাছে হলো খাতা না, কেন আমি অনেকজনের বাড়িতে যাই, আমাকে তখন আমাকে নিয়ে তাহলে তুই বেরিয়ে চলে যা।
নিরামিষই খেতে হবে। হ্যাঁ, আমার সাথে থাকতে হলে নিরামিষ খেতে হবে। আমি কোথায় বেরিয়ে যাব তাহলে? তুমি দেখো কি করবে।
আমি খাই না মা, আমি মাংস তো খাই না, আর মাছও আমি যে খুব খাই তা না, কিন্তু হ্যাঁ আমি নিরামিষ খাবো না। কেন আমি ঘুরতে যাই, আমি বাইরে থাকি, বাইরে যাই বাড়িতে, না হয় না, না হয় না।
যেখানেই যাবে, হ্যাঁ, ঘুরতে যাবে, হোটেলে যাবে, নিরামিষ হোটেলে যাবে।
কেন আমি নিরামিষ হোটেলে যেতে যাব কেন? আমি বাইরে গিয়েও তো মাছ টাছ খাই না, কিন্তু তারপরও না, তারপরও অসুবিধা হয় সবার বাড়িতে আমি যদি যাই।
তুমি তো এমনিতেও খাও না। হ্যাঁ, তা নিরামিষ হোটেলে যাবে। না, কারোর বাড়িতে যাওয়ার দরকার নেই, এমনি তোমাকে কেউ পছন্দও করে না তেমন একটা।
কেন যাব না? না করলো আমাকে পছন্দ, কিন্তু আমি তারপরও নিজের ফ্যামিলি বাড়িতে যাবো, তোর শ্বশুর বাড়িতে তো যাচ্ছি না।
আমার তো শ্বশুর বাড়ি নেই যে তুমি যাবে কোথার থেকে।
তাহলে বাস ওটাই তুই আগে থেকে এই আকারিং এ বুঝিয়ে দিচ্ছিস।
আকারিংয়ে বোঝানোর কিছু নেই।
না, বোঝানোর কিছু নেই, গল্পই খালি, সারাদিন শুধু গল্পই, উল্টো পাল্টা কথা বলবে, লজ্জাও করে না।
এটাতে লজ্জা করার কি আছে?
বললাম যে
ঠাকুরের বিষয়ে কথা, আবার লজ্জা কিসের?
আমি কালকে ভোগ দিতে পারবো না।
তোমাকে লোকের জানো তো উল্টো পাল্টা বলছে।
বলুক, আমাকে যেই লোক উল্টো পাল্টা বলে সে আগে নিজের চরখায় তেল দিয়ে নিক, ঠাকুরও বোঝে।
হ্যাঁ, একজন লিখেছে, কমেন্ট করেছে তোমাকে।
হ্যাঁ করুক, যে লিখেছে সে লিখেছে, আমাকে তাকে শিক্ষা দিতে হবে না। আমি ঠাকুরকে কি করব না করব আমি তার থেকে শিক্ষা নেব না। আমি যথেষ্ট ঠাকুরকে করি, আমার যতটা ক্ষমতা তার অনেক বেশি আমি ঠাকুরকে করি। কেন?
তুমি অন্য জায়গায় যেও না, তুমি আমার সাথে কথা বলো।
কেন যে ঠাকুরই আমাকে আজকে বাঁচিয়ে রেখেছে, নাহলে কবে মরে যেতাম আমি তা ঠিক আছে নাকি?
না, কিছু বাঁচিয়ে রাখেনি। কেন?
কেন তুইও সেটা ভালোভাবেই জানিস কেন।
কেন মরে যেতে তুমি হঠাৎ করে?
মরে যাওয়ার মতন কাজ হয়েছিল বলেই নিজেকে সামলিয়ে রেখেছি তোর জন্য। আজ অব্দিও নিজেকে, হ্যাঁ, এই দুদিন ধরে শ্বাসকষ্ট, তারপরেও ঠাকুরকে ডেকে যাচ্ছি।
তাই
আমাকে কিন্তু এখন নিও না কেন, আমি নিজের ছেলেরটা এখনো কিছু করে উঠতে পারিনি। ওকে পুরো স্থায়ী করে, ওকে ইয়ে করে তারপরে তুমি আমাকে নাও, আমার তাতে কোনো কষ্ট হবে না।
তোমার শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে তুমি ডক্টর দেখাও।
এখন ডাক্তার দেখানো আমার দরকার নেই, যেই রোগ ঠাকুর দিয়েছে সেই রোগ ঠাকুরই সারাবে।
তাহলে ঠাকুর তো কিছু করতে পারবে না। না, ওরকম হয় না।
হ্যাঁ, ওরকমই হবে।
অনেক সময় রোগ পাপের জন্য আসে।
তা পাপ করেছি হয়েছে,
আমার সাথে যা করো সেটাই বড় পাপ।
তুই একবার বুকে হাত দিয়ে দেখ আমি তোর সাথে কি করি।
অনেক কিছু করো, যা তা যা তা।
বল না, আমি তুই বুকে হাত দিয়ে দেখ আমি তোর সাথে কি করি।
আমি বুকে কেন, আমার শরীরের সব জায়গায় হাত দিয়েও এটাই বলতে পারি, যা তা করো।
তোদের মতো তোর সাথে তোর কাছে আমি এরই পাও না কেন? আজকে যদি আমিও তোর বাপের মতন চলে যেতাম না, তাহলে তো তুই যে কোথায় ভেসে যেতিস তার ঠিক নেই। সেই জন্য আজকে আমার এই পাওনাটা, তোর মুখের এই ভাষাটা একদম।
এক কথা পঞ্চাশ বার বলে তো লাভ হবে না, সত্যিটা পাল্টায় না।
হ্যাঁ না, এই যে পাওনাটা দিলি আজকে, আমার মানে পুরো বলিদানটা আজকে তুই দিচ্ছিস, আমার বলিদানেরই তো এসব না।
বলিদান দিয়েছো তা আমাকে শোনাও কেন?
তোকে শোনাই না, তোর কথাটা তোকে বলেছে।
জন্মটা তো আমি বলিনি দিতে, আবারও তুমি শোনালে একই জিনিস।
বললাম যে তোকে আমি শোনাইনি, তুই যে কথাটা বলিস সেই কথার রিপিট আমি তোকে বললাম।
হ্যাঁ, বললে কেন?
একবার ভেবে দেখিস তো, আজকে তোর বাপের মতন যদি আমিও তোকে ছেড়ে চলে যেতাম তাহলে তুই কোথায় গিয়ে দাঁড়াতিস। কিন্তু এটা তো মা, মায়ের সাথে মা তো কোনো দিকে কিছু ভাবতেই পারে না নিজের সন্তান ছাড়া।